রাত প্রায় বারোটা। এই সময় কাজী অফিসের সামনে এসেছে নাফসান আর নাওরা। নাফসান একাই আসতে চেয়েছিল, তবে নাওরা জোর করে সাথে এসেছে। তাদের সামনে লামিয়া হাসি মুখ করে বসে আছে, আর তার পাশে রাকিব কাচুমাচু করে বসা। নাফসানকে দেখে রাকিব এগিয়ে আসে। স্যার, কি করব আমি? এরা মেয়েরা এমন পাগল কেন? এই রাতে আমাকে তাড়াহুড়ো করে ডেকে এনে এ কোন কাহিনী করছে? আমাকে বাঁচান স্যার। নাওরা লামিয়ার দিকে এগিয়ে গিয়ে বলে, এসব কি শুরু করলে লামিয়া? তোমার বাবা কতটা টেনশনে আছেন জানো? দোষ তো তোমাদের, তোমাদের থেকেই শিখেছি। আমার অ্যাডভেঞ্চার দরকার ছিল, তাই তো এ ওই গাধাটাকে ডেকে এনেছি, বুঝছো? আজকে বিয়ে করব, পরে বাবাকে বলবে? বলবে না, তোমাদের মতো বছর খানেক পরে জানাবো। নাওরা কপাল চাপড়ে দীর্ঘশ্বাস ফেলে বলে, তুমি সিরিয়াস? পারবে সংসার করতে? অবশ্যই, তুমি পারলে আমি কেন পারবো না? তুমি কি আমার সাথে জেদ দেখিয়ে এমন করছো নাকি? আমার সাথে নিজেকে তুলনা করো না। আমার সাথে তুলনা চললে তোমার মাসখানেক বেডে পড়ে থাকতে হতো না। লামিয়া ছোট ছোট করে তাকিয়ে বলে, তুমি কি আমায় অপমান করছো? একদমই না, শুধু বলছি তুমি পারবে না। তুমি আরেকবার ভেবে নাও। না, আমি আজই বিয়ে করব, এভাবেই করব। নাওরা এবার রেগে গিয়ে বলে, নিজের বাবার সম্মানের কথা ভাববে না? মানছি যার সাথে বিয়ে ঠিক তাকেই বিয়ে করছো, তবুও তো আশেপাশের মানুষজন জানলে অন্য কত কথা বলতে পারে। এসবের কোনো আইডিয়া আছে তোমার? নাওরাকে রাখতে দেখে নাফসান এসে শান্ত করে। এটা নাওরার হেলথের জন্য ভালো হবে না। নাওরাকে শান্ত করে নিজেই ওদের সাথে কথা বলে। তবে লামিয়ার জেদের জন্যই শেষে সিদ্ধান্ত হয়, ওকে, তোমাদের যা ইচ্ছা, পরেটুকু সামলাতে পারলে আমি কিছুই বলবো না, করো তবে বিয়ে। শেষে এই রাতের বেলা তাদের বিয়ে পড়ানো হয়। তারপর নাফসান তাদের বাড়িতে পাঠিয়ে দেয়। লামিয়া তো সেই খুশি, আর তার খুশি দেখে রাকিবও শান্তি পায়। একটা পাগলিকে ভালোবেসেছিল, আর সেই পাগলিটাকে বিয়ে আজ বিয়েও করে নিল। এখন শুরু হবে এক পাগল পাগলির সংসার। লামিয়া ভেবেছিল সব হিডেন রেখে অ্যাডভেঞ্চার ফিল করবে, তবে নাফসান এসে সব ভেস্তে দেয়। সে কয়েকদিনের মাঝে লামিয়ার বাবাকে সব জানিয়ে দেয়। এতে কিছু তিনি কিছুটা রেগে গিয়ে যত দ্রুত সম্ভব রাকিবের পরিবারের সাথে কথা বলে দুজনকে সামাজিকভাবে বিয়ে পড়িয়ে দেয়। যদিও নাফসানের এই সিদ্ধান্তটা সঠিক ছিল, নাফসানদের সাথে তো তাদের তুলনা ঠিক হবে না। এটা নাফসান ছিল বলে তাদের বিয়ের ব্যাপারটা হিডেন ছিল, কোনো বিপদ হয়নি। তবে রাকিব লামিয়া দুজনেই এখনও কম বয়স, যখন তখন বিপদ ঘটিয়ে ফেলতে পারে। সেক্ষেত্রে সমাজে মান সম্মানে টানাটানি লেগে যেতে পারে। তার চেয়ে ভালো এখন বিয়ে করে সংসার করুক গিয়ে। লামিয়াদের খবর পড়ে সবাই জেনে অনেক মজা করেছিল। বেচারি তখন বুঝেছে তার সেই হুটহাট সিদ্ধান্ত তাকে কতটা লজ্জায় ফেলেছে। তবে ব্যাপারটা কাছের মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল বলে লামিয়া রক্ষা পেয়েছে। নাওরা যখন আট মাসের প্রেগনেন্সি, তখন থেকে নাওরার মনে একটা অজানা ভয়ের সৃষ্টি হয়। খালি মনে হয় তার কিছু একটা হয়ে যাবে। সময় বাকি নেই বেশি, শুরু হয়ে যায় তার কান্নাকাটি। নাফসানের সামনে হুটহাট কান্না করে দেয়। ভাবি শাশুড়ির সামনেও মাঝে মাঝে কান্না করে। নাফসানকে পেলে ছাড়তে চায় না, সারাক্ষণ নিজের সাথে জাপটে ধরে রাখে। বেচারা নাফসান যতক্ষণ বাড়িতে থাকে বউয়ের কাছে থেকেই নড়তেই পারে না।
নাওরা বসে থাকলেও নাফসানের সাথে, ঘুমালেও নাফসানের বুকে, খাবারও নাফসানই খাইয়ে দেয়। যদিও নাফসানের এসব খারাপ লাগে না, তবে নাওরাকে দেখলে তারও টেনশন হয়। মেয়েটা সারাক্ষণ কেমন ভয়ে ভয়ে থাকে। এমনটা করবে আগে জানলে হয়তো সে বেবি নেওয়ার সিদ্ধান্ত চিন্তাই করতো না। অথচ এই নাওরাই বেবির জন্য পাগল হয়ে গিয়েছিল। নাফসান বসে বসে ল্যাপটপে কাজ করছিল। গত এক মাসের মধ্যে নাফসান তেমন অফিসে যেতে পারেনি নাওরার জন্য, তাই বাসায় বসে ল্যাপটপে যতটুকু পারে সামলায়। আর নাওরা এখন নাফসানের কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। নাফসান ল্যাপটপটা বিছানায় রেখে এক হাতে কাজ করছে, অপর হাতে নাওরাকে ধরে রেখেছে। কিছুক্ষণের মাঝে নাওরার ঘুম ভেঙে যায়। তার নড়াচড়া দেখে নাফসান ল্যাপটপ রেখে নাওরাকে টেনে তুলে নিজের বুকে শুধায়, ক্ষুধা লেগেছে, খাবে কিছু? আমি কি রাক্ষসী লাগি? আমি কি সারাক্ষণই খাই নাকি? নাফসান ভুরু কুঁচকে তাকিয়ে তার থাকে তার দিকে। এতে নাওরা মুখ বাঁকিয়ে বলে, আমার ক্ষুধা লাগেনি, তবে আপনার বাবুর লাগছে, ওর জন্য খাবার আনেন গিয়ে। নাফসান হেসে ফেলে, তো আমার বাবুটাকে কি খেতে চাচ্ছে? নাওরা উচ্ছ্বাসিত হয়ে বলে, চিলি চিকেন মোমো। খাবারের নাম শুনে নাফসান মুখ থমথমে করে রাখে। নাওরা টলমল চোখে তাকায়, ও স্যার দেন না প্লিজ, আমি চাইনি তো, আপনার বাবু খেতে চেয়েছে, বাবু ঝাল খেতে চেয়েছে। নাওরা ক্রমাগত মাথা উপর নিচ নাড়ায়। এতে নাফসান ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলে, চুপচাপ বসো, আমি নিয়ে আসছি, একদম নামবে না। নাফসান সোজা রান্নাঘরে যায়। দুদিন আগেও নাওরা ঝাল খেতে চেয়েছিল, তখন একটু বেশি করে এনেছিল, সবাই মিলে খাওয়ার পর কয়েকটা রেখে গিয়ে দিয়েছিল, সেগুলোই এখন গরম করে নিয়ে আসে। রান্নাঘরে যেতেই মেহরিনের সাথে দেখা হয়, সাথে নাসিদও আছে। নিশ্চয়ই মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এখন বউয়ের পিছু পিছু ঘুরছে। নাফসান একটু দাঁড়িয়ে দেখে তাদের। মেহরিন যেদিকে যাচ্ছে নাসিদও পিছনে পিছনে সেদিকেই যাচ্ছে। এসব দেখে আর লাভ নেই। নাওরাকে বিয়ে করে নাফসান সোজা বাড়িতেই চলে এসেছে। ফ্ল্যাটে তা আর থাকে না, থাকলে হয়তো সেও এমনই করতো। তবে বাড়িতে এত মানুষের মাঝে রুমের বাইরে সে নাওরার তেমন কাছে ঘেঁষে না, নিজেও লজ্জা পায়, সাথে নাওরা নিজেও। ভাই ভাবিকে দেখে নাফসান একটু গলা খাঁকড়ে দেয়। এতে নাসিদ চমকে উঠে দূরে সরে যায়। তারপর গলা ঠিকঠাক করে বলে, কিরে এত রাতে কি চাই? রান্নাঘর চাই, বাবুর দোহাই দিয়ে নাওরা ঝাল খেতে চেয়েছে। নাসিদ হো হো করে হাসে। মেহরিনের সময়ও সে নিজে মাঝে মাঝে রান্নাঘরে এসেছে, বিশেষ করে রাতের বেলায়। দিনে তো মা নিজেই যত্ন করত, আর এখন নাওরার সময় বাড়ির দুই বউই যথেষ্ট। নাফসান জায়গা পেয়ে নাওরার জন্য মোমো গরম করে নিয়ে যায়। নাওরা তখনও চুপচাপ গালে হাত দিয়ে অপেক্ষা করছিল। নাফসান খাবার এনে দিতেই খুশি হয়ে খাওয়া শুরু করে। আর নাফসান তৃপ্তি নিয়ে বউকে খেতে দেখে। এতক্ষণ তো ঠিক ছিল, তবে নাওরা হঠাৎ ঝালে হু হা শুরু করে। নাফসান জানতো এমনটাই হবে, কিন্তু নাওরা জেদের জন্য না করতে পারে না। পানি খাইয়ে নাফসান আবারও রান্নাঘরে যায় আইসক্রিম আনার জন্য। গিয়ে এবার নাহিলকে দেখতে পায়। এতক্ষণে নাসিদরা চলে গেছে। এবার নাহিলকে রান্নাঘরে উকি ঝুঁকি দিতে দেখে নাফসান বলে, কিরে কি খুঁজছিস? আচমকা কারো কণ্ঠ শুনে নাহিল চমকে লাফিয়ে উঠে। নাফসানকে দেখে বুকে থুতু দিয়ে বলে, এভাবে বলো কেন, ভয় পাইয়ে দিয়েছিলে। ভিতু ডিম কি খুঁজছিস?
ভাইয়া বলছিলাম কি, ওই যে ভাবির জন্য ওই দিন একটা আচারের বয়াম আনলে না, ওই তেঁতুলেরটা, ওটা আছে আরও আমাদের রুমে আছে, তোর ভাবিকে বল গিয়ে বলে দেবে বলে দিবে। নাইল খুশিতে দৌড় দ্রুত দৌড়ে যায়। এই রাতের বেলায় হঠাৎ সাফিয়া আচার খেতে চাচ্ছে, তাই সে রান্নাঘরে খুঁজতে এসেছিল। নাফসান আইসক্রিম নিয়ে রুমে গিয়ে দেখে নাহিল আচারের বয়াম হাতে নিয়ে নিজেদের রুমে যাচ্ছে। হঠাৎ নাফসান তাকে আটকে বলে, সবকিছুর একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন, আশা করি সেই বোধ বুদ্ধিটা তোর আছে। এই কথা বলেই সে নিজেদের রুমে চলে যায়। নাহিল চট করে নাফসানের কথার মানে বুঝে ফেলে, এই পিচ্চি মেয়েটা তার মান সম্মান ডুবিয়ে ছাড়বে। আর এই নাওড়ার পাশাপাশি তারও এত আচার খেতে মন চাইবে কেন? কোনো কারণ ছাড়া আচার খেতে দেখলে তো সবাই একটু অন্য কিছুই ভাববেই। তারপর বিবাহিত সে, রাত বিরাতে মান সম্মান নিয়ে টানাটানি। রুমে গিয়ে নাহিল রাগ দেখে সাফিয়াকে আচারের বয়মটা ধরিয়ে দেয়, কিন্তু এমন ব্যবহার করায় সাফিয়া উল্টো রাগ করে বসে। শেষ পুরুষ মানুষ এখানেই দুর্বল, ভালোবাসার মানুষ রাগ করে বসলে সেটা আবার সহ্য হয় না। বেচারা এখন বসে বসে বউয়ের রাগ ভাঙানো লাগে। আজ সকাল থেকে নাওরা কেমন হালকা হালকা পেটে ব্যথা করছিল। সে ভেবেছে এমনি হয়তো সব সময়ের মতোই হালকা পাতলা ব্যথা হবে। তবে বিকেলের দিকে ব্যথাটা তীব্রতা ধারণ করলেই নাওরা কিছু বুঝতে পারে। সাথে সাথে চিল্লিয়ে মাহমুদা বেগমকে ডাকে। তার ডাকে মেহরিন, সাফিয়া সহ সবাই দৌড়ে আসে। নাওরা ডেলিভারির ডেট চলে এসেছে, সবাই এতে সতর্ক ছিল, তাই বলে যে আজই সেটা ধারণা করেনি। নাফসান একটু আগেই বাইরে গিয়েছে, নাওরা কি যেন একটা খেতে চেয়েছে তাই। তবে এরই মাঝে এমন অবস্থা, মেয়েটা তার স্বামীকেও বলেনি আগে। তাই মাহমুদা বেগম মাহমুদা খান তাড়াতাড়ি ছেলেকে ফোন করে আসতে বলেন। নাফসান আসতেই দ্রুত নাওরাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। নাওরা ভয়ে শক্ত হয়ে নাফসানের হাতটা চেপে ধরে রাখে। নাফসানের নিজেরও ভয় লাগলেও সেটা প্রকাশ না করে নাওরাকে সান্ত্বনা দিতে থাকে। নাওরা তো ভয়ে কান্নাই শুরু করে দেয়। একদিকে ভয়, অন্যদিকে ব্যথা, আবার অন্যদিকে তার কোলে একটা ছোট্ট বাবু আসার আনন্দ, সব মিলিয়ে একটা মিক্স ফিলিংস হচ্ছে এখন। হাসপাতালে নেওয়ার পর নাওরা ব্যথায় কান্না শুরু করে। নাফসান তার মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে থাকে, কিছুই বুঝে হবে না জান, সব ভালো হবে, আর একটু ধৈর্য ধরো। দেখেছো আমাদের বাবু আমাদের কোলে আসার জন্য অস্থির হয়ে পড়েছে, তোমাকে তো একটু ধৈর্য ধরতে হবে, ওকে সুস্থভাবে পৃথিবীর আলো দেখাতে হবে, তাই না? তুমি পারবে না? নাওরা মাথা নাড়ায়, তাকে তো পারতেই হবে, তাদের সন্তানের জন্য সব সহ্য করতে হবে। কথা বলার সময় নাফসানেরও গলা কেঁপে উঠেছিল বারবার। তার তার যে সব চাই, এই ক্ষেত্রে বড্ড লোভী সে। তার দুজনকেই লাগবে, সুস্থভাবেই লাগবে, তার বউকেও লাগবে, তার সাথে সন্তানকেও লাগবে। নাওরাকে ওটিতে নেওয়ার সময় নাফসান আলগোছে নাওরার কপালে তার ঠোঁট ছোট্ট করে চুমু দেয়। আজ কে দেখলো আর কে দেখলো না সেদিকে কোনো খেয়াল নেই তার। আজ শুধু নাওরার দিকেই সকল খেয়ালটা। বউ বউটা যে তার অনেক কষ্ট পাচ্ছে। নাওরাকে ওটিতে নেওয়া হলো। নাফসান অনেক টেনশন করতে থাকে। তাদের সাথে মাহমুদা বেগম আর সাফিয়াও এসেছে। মেহরিন বাড়ি থেকে রেখে আসতে পারেনি, নয়তো সেও বোধহয় মেয়েকে সাথে নিয়ে চলে আসতো। খবর পেয়ে নাসিদ চলে এসেছে। নাফসানের মানসিক অবস্থা ঠিক নেই, এখন মাকে জড়িয়ে ধরে বসে আছে সে। বারবার কত কি খারাপ চিন্তা মাথায় আসছে, কোনোভাবে সেগুলো মাথা থেকে দূর করে দিতে পারছে না।
এভাবে বেশ কিছু সময় পর ওটির লাইট অফ হয়। সাথে সাথে নাফসান উঠে দাঁড়ায়। কিছুক্ষণের মধ্যে মাঝেই সাদা তোয়ালেতে মুড়িয়ে ছোট্ট একটা বেবিকে নিয়ে নার্স হাসি মুখে বের হয়, জানায় তাদের ছেলে বাবু হয়েছে। নাতিকে সর্বপ্রথম মাহমুদা বেগমই কোলে নেন। নাফসান নাওরার কথা জিজ্ঞাসা করতেই বলে, আপনার ওয়াইফও ঠিক আছেন, কিছুক্ষণ পরেই ওনাকে কেবিনে দেওয়া হবে, অনেকটা কষ্ট পেয়েছেন, তাই স্টেবল হতে একটু সময় লাগবে। নাওরা ঠিক আছে শুনে নাফসান স্বস্তির নিঃশ্বাস ফেলে ইতিমধ্যেই বেবিকে নিয়ে সবার মাঝে হুড়োহুড়ি পড়ে গেছে। নাহিল সব ফেলে দৌড়ে এসেছে, অফিস চাঙ্গে যাক, পরে ওসব দেখা যাবে, আগে বেবি নাহিলের ভাইপো। নাহিল যেন খুশি, বেশি খুশি অনুভব করছে। পাশাপাশি সাফিয়ার সাথে কাড়াকাড়ি শুরু করেছে বেবিকে নিয়ে, যেন একটা ছোট্ট বেবিকে নিয়ে আরও দুইটা দামড়া বেবির কাড়াকাড়ি চলছে। এসব দেখে নাফসান একটু মুচকি হাসে। সে এখনও ছেলেকে কোলে নেয়নি, নিবে একটু পর, তখন কোলে নিয়ে সোজা নাওরার কাছে যাবে। দুজন একসাথে নিজেদের নাইফানকে দেখবে। কতক্ষণ পর নাওরাকে কেবিনে শিফট করানো হয়। নাওরা জ্ঞান ফিরতে নাফসান এবার বাবুকে নিয়ে নিজের কোলে নিয়ে নাওরার কাছে যায়। নাওরা প্রাণ ভরে দেখে তার দুই ভালোবাসাকে, একজন তার জীবন, আরেকজন তার প্রাণ। নাফসান বাবুকে নাওরার কোলে দিয়ে বলে, ঠিক আছো তুমি? এখনো কষ্ট লাগছে? ওই একটু, ওসব ব্যাপার না। দেখো আমাদের ছেলে, আমাদের নাইফান, নাইফান খান। নাওরা ছেলের কপালে চুমু দিয়ে বলে, নাইফান খান, বেশ ভালো নাম, আপনার পছন্দ বরাবরই ভালো, ঠিক যেমন তুমি আমার পছন্দ। নাফসান এগিয়ে এসে বউয়ের শুকনো ঠোঁটে চুমু দেয়, পাশাপাশি ছেলের কপালেও চুমু দেয়। বউয়ের কোলে ছেলে সহ দুজনকে একসাথে জড়িয়ে ধরে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ নাওরা বেবির গালে ট্যাপ করে বলে, দেখুন বেবি একটু হাসছে না, আপনার জন্যই এমন হলো। নাফসান অবাক হয়ে বলে, আমি আবার কি করলাম? কি নাম রাখছেন আপসে আপনি? নামের মতোই একটু ফান নেই ছেলের, একটু হাসছে না, খালি টুকটুক করে তাকিয়ে আছে। নাফসান বউয়ের কথা শুনে হেসে বলে, নাম শুন দেখলে চলবে, নামের ভাবার্থটাই তো মেইন। কত খুঁজে নামটা পেয়েছি জানো? অত জানতে পারবো না। আমার ছেলে আপনার মতো ফান ছাড়া হলে আপনার খবর আছে। নিজের মতোই বানাতে চাচ্ছেন কেন ছেলেকে, সেটা বলেন। এরই মাঝে রূপা দৌড়ে আসে। সে খবর পাওয়া মাত্রই যেন উড়ে চলে এসেছে। লামিয়ার বিয়ের পর তো সে পাগল হয়ে গিয়েছিল, সিয়ামকে খেয়ে ফেলার মতো অবস্থা করেছিল। আবার পরিবারের সবার সামনেও সে অনেক ভদ্র, শুধু আড়ালে সিয়ামকেই জ্বালিয়েছে। বাধ্য হয়ে সিয়াম লজ্জা ভুলে রূপার পরিবারের বিয়ের প্রস্তাব দেয়। মাসখানেকের মধ্যে বিয়ে করে বাড়িতেও তুলে নিয়েছে। তারপর রূপা খুশি। সেই রূপা দৌড়ে এসে আগে নাওরার কেবিনে ঢুকে এসে নাফসানকে দেখে থতমত খেয়ে বেরিয়ে যেতে নিলেই নাফসান আটকায়। সে তো বউ বাচ্চাকে বাড়িতে গেলে সারাক্ষণই পাবে, একটু অন্যদেরকেও দেখার সুযোগ দিক, তাই সে একটু বেরিয়ে যায়। রূপা এসেই বেবিকে কোলে নিয়ে বলে, এ হে আমার মেয়ের জামাই, ইস কি সুন্দর, এই যে বেবি, আমি কিন্তু তোমার শাশুড়ি বুঝছো, সম্মান দিবা পিচ্চি, তাড়াতাড়ি তোমার বউকে আনানোর ব্যবস্থা করছি, চিন্তা করো না। কথা শেষ হতে না হতেই বেবি হঠাৎই রূপার কোলে পি করে দেয়। নাওরা জোরে হেসে দেয়। সিয়ামও তখনই কেবিনে ঢুকে, সাথে বাকিরাও এসেছে। সিয়াম তো হাসতে হাসতে শেষ। হাসতে হাসতেই বলে, নাও তোমার প্রাপ্য সম্মান, মেয়ের জামাই সম্মান দিয়েছে তোমায়, একদম ঠিক কাজ করেছে। রূপা ঠোঁট উল্টে নাওরার দিকে তাকায়। সবাই রূপার পরিস্থিতি দেখে একচোট হেসে নেয়। নাওরার হাসতে কষ্ট হলেও সে হাসি থামাতে পারে না। নাফসান দূরে থেকেই নাওরার হাসির দিকে তাকিয়ে থাকে। সেই হাসির ভেতর আজ ক্লান্তি নেই, আছে শুধু পরিতৃপ্তি আর পূর্ণতার আলো। নাফসানকে দেখা মাত্রই সবাই নিঃশব্দে একে একে কেবিন ছেড়ে বেরিয়ে যায়। নাফসান ধীরে এগিয়ে আসে, এগিয়ে যায় তার ভালোবাসার দিকে, তার জীবনের সেই অপ্রত্যাশিত অনুরাগের কাছে, যার কোলে এখন নিশ্চিন্তে ঘুমিয়ে আছে তার জীবনের সবচেয়ে বড় প্রত্যাশা। নাওরা ছিল নাফসানের জীবনের অপ্রত্যাশিত অনুরাগ, যাকে সে খুঁজে নেই, তবে পেয়ে গেছে, পেয়েই নিজের জীবনের সাথে শক্ত করে আঁকড়ে ধরেছে। আর তাদের সন্তান তাদের জীবনের এক প্রকাশিত প্রত্যাশিত অনুরাগ, যাকে ঘিরে এখন শুরু হবে এক নতুন জীবনের পথ চলা। ছোট ওই কেবিনের মাঝে এক দম্পতি নতুন জীবনের আশা বুনছে। এ তো শেষ নয়, বরং শুরু, শুরু এক সুন্দর প্রত্যাশাময় জীবনের। সমাপ্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।